নমস্কার, সকলে ভালো আছেন? আবার চলে এলাম আন্দামান জিজ্ঞাসার দ্বিতীয় পর্ব নিয়ে। আমি sojourner santanu. প্রথম পর্বের সারসংক্ষেপ বা পুনরাবৃত্তি করলে বলা যায় আন্দামানের তিনটি জেলার একটি নিকোবর জেলা নিয়ে আলোচনা করেছি। জেনেছি 22টি দ্বীপপুঞ্জ নিয়ে নিকোবর জেলা, জনসংখ্যা 37,000। এখানকার লাইট হাউসটি ইউনেস্কো মনোনীত গ্রেট নিকোবর বায়োস্ফিয়ার রিজার্ভের একটা অংশ। আলোচিত হয়েছে নৌ চলাচলে লঙ্গিটিউড অ্যান্ড ল্যাটিটিউডের গুরুত্ব। মলাক্কা প্রণালীর কথা বলা হয়েছে, আর হরমুজ প্রণালী পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জলপথ, যা মধ্যপ্রাচ্যকে মিডল ইস্ট আরব সাগরের সঙ্গে যুক্ত করেছে। আন্দামানের চারটি বিমান ঘাঁটির মধ্যে দুটি নিকোবর জেলায়, একটি কার নিকোবর এবং আরেকটি ক্যাম্পবেল বেতে আছে। দুটিই কিন্তু সামরিক বাহিনী দ্বারা পরিচালিত। পুরো কথাটা হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। নিকোবর দ্বীপপুঞ্জ একটি জেলা, যেটা নিয়ে কথা হলো। আন্দামান দ্বীপপুঞ্জের মধ্যে আবার দুটি জেলা। এবার একটি চ্যানেলের কথায় আসি, 10 ডিগ্রি চ্যানেল। এটা হলো একটি চ্যানেল যা আন্দামান দ্বীপপুঞ্জকে বঙ্গোপসাগরের নিকোবর দ্বীপপুঞ্জ থেকে পৃথক করে। এটা প্রায় 150 কিলোমিটার চওড়া এবং লিটল আন্দামান এবং কার নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। চ্যানেলটির নামকরণ হয়েছে 10 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখায় অবস্থিত বলে। এর তাৎপর্য হল ভৌগোলিক বিচ্ছেদ, সামগ্রিক নেভিগেশন এবং কৌশলগত গুরুত্ব। লিটল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অংশ নয়, এটা আসলে আন্দামান দ্বীপপুঞ্জের অংশ, বিশেষ করে গ্রেট আন্দামান দ্বীপপুঞ্জের দক্ষিণ অংশে অবস্থিত। লিটল আন্দামানের প্রবেশপথ হচ্ছে হার্টবে এবং ডুগং ক্রিক। হার্টবে অঞ্চলে ওঙ্গে উপজাতির কুঁড়েঘর ছিল, তাই এই নামকরণ। এটি পর্যটন কার্যকলাপের কেন্দ্রস্থল। এখানে লাইট হাউস ও প্রবাল প্রাচীর আছে। আবার উত্তর এবং দক্ষিণ উপসাগরীয় অঞ্চলে ডুগং ক্রিক একটি সংরক্ষিত এলাকা ওঙ্গে সম্প্রদায়ের জন্য। সেই কারণে ডুগং ক্রিকে ট্যুরিস্টদের প্রবেশ নিষিদ্ধ।
এই অঙ্গে সম্প্রদায় শতাব্দী ধরে আন্দামান দ্বীপপুঞ্জেও বসবাস করে আসছে। তাদের জীবনযাত্রায় রয়েছে শিকার, মাছ ধরা এবং নৌকা তৈরি করা। 2004 সালের ভারত মহাসাগরের সুনামিতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কার নিকোবর, গ্রেট নিকোবর এবং লিটল আন্দামান দ্বীপপুঞ্জ। এমনকি নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্টও ডুবে গিয়েছিল। লিটল আন্দামানে সুন্দর সৈকত, জলপ্রপাত আছে এবং একটি অনন্য লাল পাম তেলের বাগান আছে। এ বিষয়ে পরের পর্বে আবার কথা হবে। একটা কথা, পোর্ট ব্লেয়ার থেকে হার্টবে অর্থাৎ লিটল আন্দামানে আসতে গেলে অনলাইন বুকিং আসা এবং যাওয়ার করতে হবে। Offline booking Phoenix Bay jetty থেকে সকাল 9টা থেকে বিকেল 4টায় এবং শনিবার 12টা পর্যন্ত হয়। সীমিত টিকিট থাকার কারণে এইভাবে তিন ভাগে শুরু হয়, বুক করা প্রয়োজন। তাছাড়া লোকালদের অগ্রাধিকার দেওয়া হয়। এই রুটের জন্য পছন্দের জাহাজ হচ্ছে কোরাল কুইন। মোটামুটি 8 ঘন্টা সময় লাগে। আপাতত বিদায়, নমস্কার, আবার দেখা হবে পরের পর্বে।